আজ গঙ্গায় ভয়ঙ্কর দৃশ্য দেখে আতঙ্কগ্রস্ত হয়ে পড়ল নৌকার যাত্রীরা। গঙ্গায় হঠাৎ বান ঢুকে যায়, যার ফলে গঙ্গা ভীষণভাবে ফুলে ফেঁপে ওঠে। যাত্রীবাহী নৌকা প্রায় ডুবোডুবো অবস্থা। এইরকম দৃশ্য দেখে নৌকার যাত্রীরা উলুধ্বনি দিতে শুরু করে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন কীরকম টাল মাটাল অবস্থা সেই নৌকার, দেখে মনে হচ্ছে এক্ষুনি ডুবে যাবে। আজ দক্ষিণেশ্বর থেকে বেলুড় মঠে যাওয়ার পথে নৌকা ভর্তি যাত্রীরা এই দৃশ্য দেখতে পেল। তবে শেষ পর্যন্ত যা খবর, উত্তাল গঙ্গার জলে টালমাটাল খাওয়া সেই নৌকা শেষ পর্যন্ত ডোবেনি। প্রাণে বেঁচে গেছে সমস্ত যাত্রীরা। যাত্রীরা গঙ্গার ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে পড়েও তারা প্রাণ হাতে ফিরতে পেরেছে, এটাই বলে সৌভাগ্য। প্রিয় দর্শক, এই ভিডিওটি আমরা সংগ্রহ করেছি আমাদের ফেসবুক বন্ধু অরূপ বিশ্বাসের প্রোফাইল থেকে। ধন্যবাদ অরূপ বিশ্বাসকে। আপনারা শুনলেন, দেখলেন পুরো ভিডিওটি, দেখলেন গঙ্গার সেই ভয়ঙ্কর রূপ। এই বান ঠুকে যাওয়ার ফলেই গঙ্গার এই ভয়ঙ্কর রূপ।